হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, হিরণের পথ আটকানোর পুরস্কার, তৃণমূলের বিজয় মঞ্চে সম্বর্ধিত কেশপুরের কর্মীরা, সাথে দু পিস মাছ বিতরণ করা হয়েছে। অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এবং আপনারা কিন্তু সাইটে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, এবারের লোকসভা নির্বাচন বাংলা মানচিত্রে অনেকেই নজর ছিল ঘাটাল কেন্দ্রের দিকে। একদিকে তৃণমূলের তারকা প্রার্থী দেব, অন্যদিকে বিজেপির তারকা প্রার্থী হিরণ। দুই অভিনেতা কাম নেতার লড়াই জমজমাট ছিল ঘাটালে মাটি। ভোটের আগে জোর কদমে প্রচার চালালো গত 25শে মে ঘাটাল লোকসভায় ভোটের দিন কেশপুরের নানা প্রান্তে দফায় দফায় আটকে ছিলেন হিরণ। তৃণমূলের অবরোধের সামনে কার্যত চুপ করে বসে থাকতে হয়েছিল বিজেপি প্রার্থীকে, যা নিয়ে বিস্তর জলঘোলাও হয়েছিল। ভোটের দিন জায়গায় জায়গায় বাধা পড়ে মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের ওপর ক্ষোভ উগরে দিয়েছিলেন হিরণ। বলেছিলেন, কেশপুরের নির্বাচনের নামে পাগলু ড্যান্স করছে তৃণমূলের বাহিনী। ভোটের ফলাফলের সামনে আসতেও দেখা যায় সেই কেশবপুর এবং কেশপুর বিধানসভার 1 লক্ষ ভোটে এগিয়েছিলেন দেব। মিটেছে ভোটের পর্ব। হিরণকে পরাজিত করে ফের বিপুল ভোটে জয়ী হয়েছেন দেব। এবার বিজয় উৎসবের পালা। শুক্রবার রাতে কেশপুর বিধানসভায় জগন্নাথপুরে তৃণমূলের বিজয় উৎসব হয়েছে। সেখানে মঞ্চে ডেকে এনে একে একে তাদের সম্বর্ধনা দেওয়া হলো। যারা লোকসভা ভোটের দিনে কেশপুরে বিজেপি প্রার্থী হিরণের পথে আটকে বিক্ষোভ দেখিয়েছিলেন, ভোটের দিন জগন্নাথপুরের খেরুয়াবালিতেও দীর্ঘক্ষণ বিজেপি প্রার্থীকে আটকে রেখে অবরোধ করেন তৃণমূলের সমর্থকরা। সেদিন সেই বিক্ষোভে যারা যারা অংশগ্রহণ করেছিলেন, শুক্রবার বিজয় উৎসবের মঞ্চে তাদের ডেকে নেওয়া হলো। পুরস্কার হিসেবে প্রত্যেককে পুষ্পস্তবক দিয়ে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হলো প্রকাশ্য মঞ্চে। অনুষ্ঠান শেষে তাদের বলতে শোনা গেল, সম্বর্ধিত হয়ে দারুণ লাগছে। এদিন বিজয় উৎসবে উপস্থিত ছিলেন তৃণমূলের কেশবপুর ব্লক সহ-সভাপতি বিশ্বজিৎ বরদলুই। তিনি বলেন, দলের বুথ সভাপতিদের পাশাপাশি দলের সক্রিয় কর্মীদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। বুথ কর্মীদের অক্লান্ত পরিশ্রমের জন্যই আমরা এখানে বিপুল ভোটে এগিয়ে, তাই তাদের উৎসাহ দিতেই এই আয়োজন। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন টিভিতে।